মনটা আমার ভীষণ খারাপ করছে। এরকমই একটা কথা গতকাল একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আর আজকেই দেখো আমার মনের কথা কি সুন্দর ওরা জানতে পেরে গেছে। সত্যি কথা বলতে কি বলবো তোমাদের, মানুষও কিন্তু এত ভালোবাসা দিয়েও মনের কথা বোঝে না, আর এরা কিন্তু ঠিক বুঝতে পেরেছে। আমার তো সেটাই মনে হয়, তা না হলে আজকে এত সুন্দর মুহূর্ত আমি চোখের সামনে দেখতে পাবো এটা আমি ভাবতেই পারিনি। ওদেরকে খেতে দিয়ে ডেকে আমি নিজেও টেবিলে খেতে বসে গেছি। তারপরে আমি দেখি দুজনে এসে একসাথে আমাকে কিন্তু ডাকছে। কি বলবো বন্ধুরা, দেখে আমার মনটা পুরো জুড়িয়ে গেল। আর এটাই বারবার ভাবছি যে গতকালই আমি মনে মনে এটা ভাবছিলাম আর তোমাদের সব্বার সাথে শেয়ার করেছি, আজকে কিন্তু ওরা একসাথেই দুজন চলে এসছে। তোমাদেরকে তো এটাও দেখিয়েছি, ওরা দুজন কিন্তু এখন একসাথেই থাকে আর বেল গাছে বাসা বাঁধার জন্য ডালপালা জোগাড় করছে। তো কি বলবো বন্ধুরা, এখানে আজকে কতটা সময় আছে তোমরা শুধু দেখো। যদিও পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রায় সাত মিনিট এখানে ছিল। একটু একটু খাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, আমি কি বলছি না বলছি সেগুলো আবার শুনছে। একজন তো উড়ে চলে গেল। আর এই কিন্তু আমার চিঙ্কু সোনা, তার জন্যই কিন্তু ও অনেকক্ষণ আছে। তোমাদেরকে তো বলেইছি সবথেকে বেশি সময় কিন্তু আমাকে চিঙ্কু সোনাই দেয়। আর আজকে কিন্তু মাছ করেছিলাম, তো একদম ভাতের সাথে পেস্ট করে খানিকটা মাছ মেখে দিয়েছিলাম, আবার ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছিলাম। ওরা কিন্তু খুব মজা করে খাচ্ছে। আর এই জলটা সত্যি মানে কি বলবো তোমাদের, আগে আমি জানতামই না, আর তার জন্য এইভাবে এখন রোজই জল আর খাবার একসাথে দিই। আমি কিন্তু ওদিকে টেবিলে বসে বসে ওর সাথে কথা বলছি, ও কিন্তু মাঝে মাঝে আমাকে তাকিয়ে দেখছে, আবার খাচ্ছে। আমি চাই একদম মন থেকে ওরা যেন এইভাবেই আসে আমার কাছে, আর আমি যেন ওদেরকে এইভাবেই খাওয়াতে পারি। এটা আমার মনের একান্ত চাওয়া। সত্যি কথা, এদেরকে ভালোবাসলে না এরা সেই ভালোবাসার দাম দেয়, এটা আজকে প্রমাণ হয়ে গেল। আর তোমরা তো আমার চিঙ্কু সোনা বা অন্যদের ভিডিও দেখোই, আর তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দাও ওদেরকে, আর সেই ভালো ভালো কমেন্টগুলো পড়ে আমার না আরও ভালো লাগে। আজকে কিন্তু সকাল থেকেও অনেকবার এসেছে ঠিক আগের মতো, একদম কি বলবো তোমাদের। আর এদিকে দেখো মাঝে মাঝে আমার কথা শুনছে, আবার এইদিকে দেখো ফুলে যাচ্ছে।
একটু মাছ দেবো নাকি? মাছ দেওয়া আছে ভাতের সাথে, খাও খাও খাও, রাগ করে না। ফুলে যাচ্ছ কেন? ফুলে যাচ্ছ কেন? উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে।
আমার কথা কিন্তু ও অনেক বোঝে, অনেক বোঝে। আমি যা যা বলছি ও কিন্তু আবার মাথা উঁচু করে করে শুনছে কথাগুলো, যে আমি কি বলছি না বলছি, আবার মাথা নাড়া দিচ্ছে। এর আগেও তো তোমরা দেখেইছো ও কত বোঝে। তো বন্ধুরা, আমার চিঙ্কু সোনার ভিডিওটা কেমন লাগলো বলো।